চোখের জেনা থেকে আমরা কেউ বাঁচতে পারছি না। বড় হুজুর আর মাইকুল হুজুর আর সাইকুল হুজুর যতজন আছে, চোখের জেনা, এই যে ভয়ঙ্কর পাপ, আজকে চোখের জেনা থেকে আমরা কেউ বাদ হতে পেরেছি? আপনি বলুন আমি হিফাজতে আছি, দশ টাকা নিয়ে যান মুদিখানার দোকানে, ও দোকানদার ভাই একটা সাবান দাও তো গোসল করবো, সাবান দিবে, দেখবেন সাবানের উপরে একটা মেয়ে ছেলে আছে। হ্যাঁ কিনা বলুন, কথা বলেন, আছে না নাই? আপনি দোকানের কাছে পঞ্চাশ টাকা নোট নিয়ে যান, মাথায় তেল দিবে, একটা তেল দেন, ওই তেলের বোতলে দেখবেন কার বউ কার বেটে দাঁত বের করে করে হাসছে। হ্যাঁ কিনা বলুন? আল্লাহ, সরিষার তেল কিনবেন তাতেও আছে নারী, জি আলকাতরা কিনবেন তাতেও রয়েছে নারী। নিজের টাকায় জিনিস কিনবো, পরের বিটিকে শ্রদ্ধা কিনতে হচ্ছে। জি, তাহলে এই চোখের যে ফিতনা, এই যে মুসিবত, গুনার কাজ, এ থেকে কে বাঁচবে বলো? কেউ। নবীজি বললেন, গরম আগুনের কয়লা হাতে নিয়ে থাকা কত কঠিন, পৃথিবীর কেউ আগুনের কয়লা হাতে নিতে পারবে? পারবো না। নবীজি বললেন, গরম কয়লা নেওয়া যেমন অসম্ভব,
ইমানের উপরে টিকে থাকা ততটাই কঠিন, ততটাই জটিল হবে। ধৈর্য ধরো, যে ব্যক্তি ধৈর্য ধরতে পারবে, নবীজি বললেন পঞ্চাশ জন ব্যক্তির সাহাবীর সমান নেকি তাকে দেওয়া হবে, কোনো চিন্তা রবে না, রবে না। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই মানুষেরা ক্ষতির মধ্যে নিমজ্জিত রয়েছে।
এমন সমস্যা। আল্লাহ নবী কি বলছে এবার দেখেন, মূল একটা কথা আপনাদের শোনা। হযরতে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হে হুযাইফা তুমি শোনো, এমন একটা সময় আসবে মানুষেরা দাজ্জালের কামনা করবে। দাজ্জাল, দাজ্জাল ভালো বল, ভালো একটা কথা বল, দাজ্জাল ভালো গো? ভালো না। হযরত হুযাইফা বললেন, ওয়াল্লাহি আল্লাহর কসম, আল্লাহর নবী, আমার বাপ মা কুরবান হোক আপনার জন্য, ইসলামের জন্য কুরবান হোক আমার পিতা আমার মাতা। আল্লাহর নবী, মানুষেরা দাজ্জাল চাইবে কেন? মানুষেরা দাজ্জাল কামনা করবে কেন? নবীজি বললেন দুইটি কারণ। এক, আল্লাহ নবী বলছেন, হুযাইফা রে, জগতে এমন সমস্যা আসবে, এই সমস্যাগুলো মোকাবেলা করা সম্ভব হবে না। নিরুপায় হয়ে মানুষের বলবে, আল্লাহ দাজ্জাল পাঠাও, দাজ্জাল পাঠাও। কেন?
দাজ্জাল হলো এই জামানার সবচেয়ে বড় ফিতনা। এটা হয়ে গেলে কিয়ামত হয়ে যাবে, আমরা দুনিয়ার ফিতনা থেকে বেঁচে যাব। এই জন্য দাজ্জাল পাঠাও, মানুষেরা দাজ্জাল কামনা করবে। কিন্তু দাজ্জাল, বিশ্বনবী বলছেন, যত ফিতনা পৃথিবীতে আসবে সবচেয়ে বড় ফিতনা হলো দাজ্জালের ফিতনা। দাজ্জালের ফিতনা সম্পর্কে দুটি কথা আপনাদের শোনাই। মসজিদের ভিতরে বিশ্বনবী সাহাবীদেরকে নিয়ে দাজ্জালের আলোচনা করছেন, দাজ্জালের কথা বলছিলেন। সাহাবীরা দাজ্জালের কথা শুনে অবাক হয়ে গেলেন। সাহাবীরা মনে করলেন দাজ্জাল বোধহয় মসজিদের আশেপাশে খেজুরের বাগানে লুকিয়ে আছে। আল্লাহর নবী সাহাবীদের সামনে দাজ্জালের কথা বললেন। সাহাবীরা মনে করলেন দাজ্জাল বোধহয় মসজিদের আশেপাশে রয়েছে। সাহাবীরা নবীদের সামনে থেকে বেরিয়ে গেল, ওই আশেপাশে খেজুরের বাগানে গেল দাজ্জাল খোঁজার জন্য। অনেকক্ষণ খোঁজার পর দাজ্জাল পেল না, পেল না। সাহাবীরা মসজিদে এসে নবীদের সামনে দাঁড়ালেন। নবীজি বললেন, বলো ওরে আমার সাহাবীরা, তোমরা কোথায় গেছিলে তোমরা বলো। সাহাবীরা বলছেন, হুজুর আপনি এমন করে দাজ্জালের কথা বললেন, আপনি এমন করে দাজ্জালের আলোচনা করলেন, আমরা মনে করলাম দাজ্জাল বোধহয় মসজিদের আশেপাশে কোনো বাগানে লুকিয়ে আছে। নবীজি বললেন, শুনে নাও এ আমার সাহাবীরা, উম্মতেরা, প্রতিটি নবী রাসূল তার উম্মতদেরকে দাজ্জাল সম্পর্কে ভয় দেখিয়েছে, দাজ্জাল সম্পর্কে সতর্ক করেছে। আমি
আখিরি নবী তোমাদেরকে দাজ্জালের একটা পরিচয় বলে দেই শোনো। দাজ্জাল হলো এই উম্মতের জন্য সবচেয়ে বড় ফিতনা, সবচেয়ে বড় সমস্যা। তার একটা পরিচয়
নবী বলে দিই, অন্য কেউ বলেনি, কোন নবী রাসূল বলেনি। সেই পরিচয়টা কি? নবী বলছেন দাজ্জাল থাকবে অন্ধ, আমাদের আল্লাহ অন্ধ। নবীজি দাজ্জালের সঙ্গে আল্লাহর কম্প্রোমাইজ করছে কেন? দাজ্জালের সঙ্গে আল্লাহর তুলনা করলেন কেন? এটা একটা গুরুত্বপূর্ণ কথা। কেন জানেন? দাজ্জাল দুনিয়াতে এসে নিজেকে আল্লাহ দাবি করবে, আল্লাহ দাবি করবেন। এজন্য নবী তার উম্মতদেরকে বললেন, হুঁশিয়ার, দাজ্জাল অন্ধ, আর আমাদের আল্লাহ কোনোদিন অন্ধ হতে পারে? কোনোদিন অন্ধ হতে পারে না। তোমরা সতর্ক হয়ে যাও। আপনারা যতজন মানুষ আছেন, কেউ বলতে পারবেন দাজ্জাল এখন কোথায় আছে? মুরগিরা বলবেন, আপনারা বলবেন, কেউ জানেন আপনারা? চলেন, দাজ্জাল কেমন হবে, তার আকার আকৃতি কেমন হবে, সে কোথায় আছে সেটা শোনেন। শোনেন, মুসলিম শরীফের হাদিসে পাওয়া যায়, এই কথাগুলো শুনেন, খুব গুরুত্বপূর্ণ কথা। দাজ্জাল কোথায় আছে বর্তমান, কেমন করে আছে দেখেন। ফাতেমা বিনতে কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বললেন, আমি নামাজ পড়তে মসজিদে গেলাম, মেয়েদের কাতারের শেষের কাতারে আমি ছিলাম। মেয়েটা বলছে, আল্লাহর নবী ইমামতি করে হাসতে হাসতে দাঁড়িয়ে মেম্বারে বসলেন। মেম্বার বুঝেন আপনারা? ওই এলাকার মেম্বার নয়, যেটাতে পুলিশের দাঁড়িয়ে খুতবা ওটাকে মেম্বার বলে। আল্লাহ নবী হাসতে হাসতে মেম্বারে উঠে বসলেন এবং বললেন, তোমরা বসো বসো, তোমরা সবাই বসে যাও, কেউ উঠিও না, কেউ উঠিও না। দাজ্জাল কোথায় আছে দেখে নেবেন। আল্লাহ নবী বলছেন। তামিম আদ-দারি নবীজি বললেন, খ্রিস্টান ছিল, আমার কাছে ইসলাম কবুল করেছে, তো তার জীবনে ঘটে যাওয়া আমার সঙ্গে হুবহু মিলে গেছে। কি? তামিম আদ-দারি বলছে, লাখ এবং জুজাম শহরে প্রায় তিরিশ জন ব্যক্তি সমুদ্রে ঘুরতে গেছিল। অনেক লোক সমুদ্রে ঘুরতে যায় না, ওই যে কিছুদিন আগে গিয়েছিল, ওই যে কিছুদিন আগে গিয়েছিল টাইটানিক দেখতে গিয়েছিল, পাঁচ কোটি কোটি গেছিল কি গেছিল? কি শখ ছিল দুনিয়াতে, আর অন্য কোথাও কিছু দেখতে পেল না। ওই আল্লাহর হয়তো ওটা গজব ছিল, টাইটানিক ভেঙে গেছে মানে কি আল্লাহর শাস্তি হতে পারে, গজব হতে পারে, আর গজব শাস্তি দেখার কোনো কারণ প্রয়োজন নাই। তো যে কথা বলছি, তামিম আদ-দারি বলছেন, আমরা বেশ প্রায় তিরিশ জন মানুষ আমরা সমুদ্রে ঘুরতে গেলাম। সমুদ্রে উঠে গেছি, সমুদ্রের উত্তাল ঢেউ, আমরা সমুদ্রের মাঝখানে হারিয়ে গেলাম, আর তীর খুঁজে পেলাম না। তীর মানে ধার, ধার খুঁজে পেলাম না। এক মাস সমুদ্রে আমরা হারিয়েছিলাম। এদিকে তাকিয়ে থাকেন, এক পেলাম। এক মাস পর মাগরিবের টাইম কাছাকাছি, এমন সময় একটা ধীর পেলাম, তীর পেলাম। মাগরিবের টাইম হবো হবো, সন্ধ্যা হবো হবো টাইম, আমরা তিরিশ জন লোক দাঁড়ালাম। এমন সময় একটা লোক, এত বড় বড় তার শরীরে লুক, কোনটা তার মাথা কোনটা তার পাছা এইটা বোঝার ক্ষমতা নাই। মানে মাথায় যেরকম চুল, শরীরে তার ওই রকম চুল, এরকম ভয়ঙ্কর আকৃতির একজন মানুষ, তার মুখ বোঝা যায় না। আমাদের সামনে এলো, তখন সূর্য ডুববে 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 অবস্থা।
আমরা দেখেই ভয় খেয়ে গেলাম। ভয় খাবে না? কথা বলে এক মাস পর হারিয়ে যে একটা তার পেয়েছে, ভিড় পেয়েছে, এরকম ভয়ঙ্কর লোক যদি দেখতে পায় ভয় লাগবে না? তামিম আদ-দারি বলছেন আমরা ভয় খেয়ে গেলাম, শয়তান হতে পারে। তিনি এসে বললেন, এদিকে দেখেন, তিনি এসে বললেন ওই যে একটা ঘর, ওই ঘরে একজন ব্যক্তি আপনাদের সঙ্গে দেখা করার জন্য বেকুল হয়ে গেছে, আপনারা চলুন তার সঙ্গে একটু দেখা করবেন। তামিম দারি বলছেন আমরা ভয় খেতে লাগলাম, শয়তান শয়তান হতে পারে, ভয়ে ভয়ে যেতে চাইলাম না, তারপরে গেলাম তার সঙ্গে। এদিকে দেখি যে দেখলাম একটা লোককে তার হাতে পায়ে শিকল দিয়ে বাঁধা আছে, লোহার শিকল। কেমন? ওই যে প্রাইমারি স্কুলে ছাত্রদেরকে আমাদের জামানায় মাস্টার মুরগি করাতো, মুরগা করাতো, মুরগার কথা মনে আছে কি? হাতের তল দিয়ে, এই পায়ের তল দিয়ে হাতে ভরে দিয়ে মাথা ভরে দিয়ে কানে ধরে বসে রাখতো প্রাইমারি স্কুলে। এখন এগুলো শাস্তি না। তো তামিম দারি বলছেন ওই লোকটাকে তার মাথা দু পায়ের মাঝখানে হাতগুলো পায়ের তল দিয়ে একদম হাত পা বেঁধে রাখা আছে, বিরাট আকৃতির লোকটা লাফালাফি করছে, ছুটার চেষ্টা করছে, কিন্তু তাকে ছুটতে দেওয়া হচ্ছে না, বেঁধে রাখা। সমুদ্রের মাঝখানে তীরে তীরে। আমরা গিয়ে বললাম, আপনি আমাদের ডেকেছেন? সে বলল হ্যাঁ ডেকেছি। তোমরা কি অমুক শহর থেকে এসেছো? তামিমদারি বলছেন, নবীজি বলছেন ঘটনাগুলো, তামিমদারি কথাটা। তো তিনি বললেন হ্যাঁ আমরা অমুক শহর থেকে এসেছি। ওইখানে একটা বাচ্চা ছিল, মেয়েদের দিক থেকে আসছে। তো যাক, ওই লাইটটা মারবেন না, একটু লাইট লাইট মারছে, একটু হেফাজত করে মারবেন, এদিকে এদিকে ডিস্টার্ব করবেন না। তো আমরা বললাম হ্যাঁ আমরা অমুক জায়গা থেকে এসেছি। সে বললো যাকে বাধা আছে বিরাট আকৃতি। বলছে যে তোমাদের ওই শহরে একটা কুয়া থাকার কথা অমুক জায়গাতে, কুয়োতে পানি আছে, কুয়াটা আছে? আমরা বললাম কুয়া আছে, তাতে পানিও আছে। তিনি বললেন অচিরেই কুয়াতে পানি বন্ধ হয়ে যাবে, পানি থাকবে না। আবার তিনি বললেন অমুক জায়গাতে একটা বাগান থাকার কথা, তাতে খেজুর হয়? আমরা বললাম খেজুর হয়, বাগান আছে। অচিরেই খেজুর বন্ধ হবে, আর খেজুর ধরবে না। অনেক ঠিক আছে। শেষের বেলায় বললেন নিরক্ষর নবী সম্পর্কে বলো, মানে আমাদের নবীর কথা বলছেন। তামিম দারি বলছেন তার অবস্থা, উহুদে তিনি জয়, বদরে তিনি জয় হয়েছেন, উহুদে তিনি পরাজয় হয়েছেন। ও তিনি তখন বলছেন ঠিক আছে ঠিক আছে, তোমরা তাকে মেনে নাও, মেনে নিও, এতেই তোমাদের জন্য কল্যাণ রয়েছে। বলুন সুবহানাল্লাহ। বলছেন নবীকে মেনে নাও, ব্যাস কথা ক্লিয়ার। এবার আমরা চলে আসছি, তামিম দারি বলছেন আমরা ফিরে আসছি। তখন সেই লোকটা বলছে আমি কে তুমি জানো? তোমরা জানো? টানটা বলছে না, আমরা জানি না আপনি কে, আপনাকে দেখতেই পাচ্ছি না, আপনার মুখ দেখা যায় না, আপনার বাঁধা আছে। তিনি বললেন, আনা দাজ্জাল, আমি হলাম দাজ্জাল। আনা দাজ্জাল, আমি হলাম দাজ্জাল। আনা দাজ্জাল, আমি হলাম দাজ্জাল। আল্লাহ নবী বলছেন, দাজ্জালকে শিকল করে বাঁধা আছে, খুলে দেওয়া হবে। চল্লিশ দিনে পৃথিবীর এই প্রান্ত থেকে সেই প্রান্ত পর্যন্ত, মাশরিক থেকে মাগরিব পর্যন্ত কুড়ে কুড়ে চল্লিশ দিনে ভ্রমণ করবে। শুধু ঢুকতে পারবে না মক্কা এবং মদিনা, ঢুকতে পারবে না মক্কা এবং মদিনা। আল্লাহ নবীর হাতে লাঠি ছিল, মিম্বারে খটখট করে মেরে বলছেন, এটাই সেই মদিনা, এটাই সেই মক্কা, এটাই সেই মদিনা, এটাই সেই মক্কা, যেই মক্কা মদিনায় দাজ্জাল ঢুকতে পারবে না। বলুন সুবহানাল্লাহ। দাজ্জাল কোথায় আছে? আল্লাহ কোথায় আছে? সমুদ্রে আছে। বেঁধে রাখো। দাজ্জাল একটা ব্যক্তির নাম, দাজ্জাল একজন মানুষের নাম। নবীজি যতগুলো ফিতনার কথা আলোচনা করেছে, তার ভিতরে সবচাইতে খাতারনাক ফিতনা হলো দাজ্জালের ফিতনা। চল্লিশ দিন পুরো পৃথিবী ঘুরবে, মক্কা মদিনা ঘুরতে পারবে না। মক্কা মদিনার চতুর্দিকে ফেরেশতারা দাঁড়িয়ে থাকবে, তলোয়ার নিয়ে দাঁড়িয়ে থাকবে। দাজ্জালের কত ক্ষমতা! দাজ্জাল পৃথিবীতে নিজেকে আল্লাহ দাবি করবেন, রব দাবি করবেন। একজন ইমানদার সহজেই চিনতে পারবে তিনি কাফের, তিনি দাজ্জাল। কারণ দাজ্জালের এই কপালে কাফের লেখা থাকবে, কাফার লেখা থাকবে, কাফের লেখা থাকবে। কিন্তু মূর্খ লোক, জাহেল লোক, বেঈমান লোক, মুশরিক মুনাফিক লোক কাফের পড়তে পারবে না, পারবে না। লোক যদি ইমানদার হয়, শিক্ষিত যদি না হয়, তবুও সে পড়তে পারবে যে এটা কাফের, এটাই দাজ্জাল। দাজ্জাল কত ক্ষমতা, জীবিত মানুষকে মৃত্যু করবে। দেখেন প্রমাণটা লেন। দাজ্জাল যখন মদিনার দিকে যেতে থাকবে, একজন ইমানদার দেখবে আর বলবে এটাই দাজ্জাল। ইমানদারকে বলবে আমি আল্লাহ, আমাকে আল্লাহ মানো। ইমানদার লোক বলবে আল্লাহ। আল্লাহর কসম, তুমি দাজ্জাল, লোকটা বলবে না আমি দাজ্জাল নই। সঙ্গে সঙ্গে লোকটাকে হত্যা করবে, মেরে ফেলবে। মেরে ফেললে সে বিশ্বাস করবে যে এই লোকটা হয়তো আল্লাহ। মেরে ফেলে আবার তাকে জীবিত করবে। ইমানদার লোক বলবে আমি আর কনফার্ম হয়ে গেলাম, তুমি হলে দাজ্জাল। দাজ্জাল সম্পর্কে আমাদের নবীজি সাবধান করেছে। দাজ্জালের কাছে জান্নাত থাকবে, জাহান্নাম থাকবে। কেমন জান্নাত? দুনিয়ার ভিতরে থাকবে মুহূর্তের জন্য। দাজ্জাল এসে বলবে আমি আল্লাহ, তুমি আমাকে সাজদা করো, আল্লাহ বাবা। ইমানদার লোক বলবে না, তুমি আল্লাহ নও, আল্লাহ একজন, তিনি হলেন আল্লাহ। তুমি আল্লাহ নও। যারা কমজোর ইমানদার তারা বলবে তুমি ইমান আল্লাহ নও। এবার দাজ্জাল বলবে কি করলে তুমি বিশ্বাস করবে যে আমি আল্লাহ? যারা কমজোর ইমানদার, দুর্বল ইমানদার, তারা বলবে তুমি যদি মৃতকে জীবিত করতে পারো, মৃতকে তুমি যদি জীবিত করতে পারো, মুর্দাকে তুমি যদি জিন্দা করতে পারো, তাহলে আমরা মেনে নিব তুমি আল্লাহ। কেউ যদি আল্লাহ দাবি করে, ও হাজার কেরামতি দেখাক না কেন, তার কাছে কেরামতি দেখাটাও জায়েজ, কথা বলে না। কেউ যদি নবী দাবি করে, ও যদি হাজার প্রমাণ দেয়, তাও নবী বলে মানা যাবে না। দাজ্জাল বলবে আমি আল্লাহ, আমি মৃতকে জীবিত করতে পারবো। বলে করো। এবার দেখেন আমার দিকে দেখেন, আপনার দাদা একশো বছর আগে মারা গেছে, আপনার দাদু একশো বছর আগে। দাজ্জাল এবার আপনার দাদুকে কবর থেকে বার করবে। এই অমুকের দাদু উঠো, কবর থেকে আপনার দাদু উঠবে, উঠে বলবে যে পোতা, এটা আল্লাহ, সাজদা করো, সাজদা করো। সঙ্গে সঙ্গে আপনাকে জান্নাত দেখাবে, আর কিছু দেখাবে না। মুফাসসিরিনগণ বলছে না, এই যে তোমার দাদু কবর থেকে উঠেছে, এটা তোমার দাদু নয়, এটাও শয়তান। তোমার দাদুর সুরাত নকল করেছে, তোমার দাদুর চেহারা নকল করেছে। অতএব দাজ্জাল মানুষের জন্য ভয়ঙ্কর ফিতনা। এর শেষ পরিণতি কেমন হবে? লুপ্ত শহরের গেটে তার শেষ পরিণত হবে। ছোট্ট করে বলি, আরো কিছু ফিতনার কথা আপনাদের সামনে তুলব। অনেক কিছু হয়ে যাওয়ার পর দামাস্কের পূর্ব শহরে আসরের সময়ে দামাস্কের পূর্ব শহরের কোন এক মসজিদে এই ঈসা আলাইহিস সালাম আসবে। ওই দিকটা বলবো না, ঈসা আলাইহিস সালাম আসবেন কেমন করে অন্যদিন বলবো। ঈসা আলাইহিস সালাম নামাজ পড়বেন, আসরের নামাজ, সঙ্গীদেরকে নিয়ে আলোচনা করবেন মুসলমানদের সঙ্গে, দাজ্জালের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবে। এই যুদ্ধে অনেক মুসলমান মারা যাবে। দাজ্জাল যদি কোনো গাছের তলে লুকায়, গাছ তখন বলবে আল্লাহর বান্দা, এখানে একজন দাজ্জাল আছে, তোমরা তাকে হত্যা করো। দাজ্জালের অনেক সাঙ্গ পাঙ্গ হবে, দাজ্জালের সাঙ্গ যখন কোন পিলার দেওয়ালের নিচে লুকাবে, দেওয়াল তখন বলবে আল্লাহর বান্দা, এখানে একজন দাজ্জাল আছে, তোমরা তাকে হত্যা করো। হত্যা করতে করতে শেষ লগ্নে লুপ্ত শহরের গেটে দাজ্জাল যখন গেট অতিক্রম করবে, ঈসা আলাইহিস সালামের সঙ্গে দাজ্জালের দেখা হবে। ঈসা আলাইহিস সালামকে দেখে দাজ্জাল লবণের মতন গলতে থাকবে, মোমের মতন গলতে থাকবে, লবণের মতন গলতে থাকবে। হযরত ঈসা আলাইহিস সালাম তার হাতে তলোয়ার থাকবে, এক কোপে দাজ্জালকে জাহান্নামে পাঠাবে, এক কোপে তার শেষ পরিণত ঘটিয়ে দিবে, দাজ্জালের কেরেস্তাতি শেষ হয়ে যাবে, দাজ্জালকে জাহান্নামে পাঠিয়ে দেবে। ওরে মুসলমান, আল্লাহর নবী বলছে, আমি নবীর জামানায় যদি দাজ্জাল আসে, আমি নবী একাই তার বিরুদ্ধে লড়াই করব। কিন্তু আমার উম্মতের উপরে যদি দাজ্জাল আসে, মরার পর যদি দাজ্জাল আসে, আমার উম্মতের ঈমানদাররা তার বিরুদ্ধে লড়াই করবে, যুদ্ধ করবে। কেন কেন কেন? দাজ্জাল হলো এই উম্মতের জন্য সবচাইতে বড় ফিতনা, সবচাইতে বড় ফিতনা। জন্য আমাদের নবী যখন নামাজ পড়তেন তখন দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া আউযু বিকা মিন আযাবিল কবর ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। আল্লাহ গো, জাহান্নাম থেকে আমাদের মাফ করে দেন, কবরের আযাব থেকে আমাদের মাফ করে দেন। রব্বুল আলামিন আল্লাহ তাবারক ওয়া তাআলা দাজ্জালের ফিতনা থেকে তোমার কাছে পানাহ চাই। আল্লাহ গো, দাজ্জালের ফিতনা থেকে আমাদের রক্ষা করো। কারণ দাজ্জাল ঈমানদারকে বেঈমান বানাতে পারে, মানুষকে জাহান্নামী বানাতে পারে। সেই জন্য নবী যখন নামাজ পড়তেন তখন দাজ্জালের কাছ থেকে বাঁচার জন্য পানাহ চাইতেন, আল্লাহর কাছে আশ্রয় চাইতেন যে আল্লাহ, দাজ্জালের ফিতনা থেকে তুমি আমাকে বাঁচাও। আল্লাহর নবী বলছেন, হুযাইফা রে, এমন সমস্যা পৃথিবীতে আসবে, মানুষেরা দাজ্জাল কামনা করবে। হযরত হুযাইফা ইবনে ইয়ামান তিনি বললেন, ওয়াল্লাহি আল্লাহর কসম গো, মানুষেরা কেন দাজ্জাল চাইবে, মানুষেরা কেন দাজ্জাল কামনা করবে? তিনি বলছেন, জগতের ফিতনা সহ্য করতে না পেরে মানুষেরা তখন মরার জন্য দাজ্জাল চাইবে। হুঁশিয়ার হয়ে যাও, হয়ে যাও।